অনার্স ভর্তি 2025 নিয়ে কথা বলছি। কলেজ বা সাবজেক্ট পরিবর্তন করার নিয়ম, অর্থাৎ সাবজেক্ট বা কলেজ পছন্দ না হলে তুমি কি করবে, মূলত সেই বিষয়ে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, সাবজেক্ট আর কলেজ এটা হচ্ছে মেইন একটা বিষয়। অনেকেরই কিন্তু সাবজেক্ট চয়েস হবে, আবার কলেজ চয়েস হবে না। আবার অনেকেরই কলেজ চয়েস হবে কিন্তু সাবজেক্ট চয়েস হবে না। এই ধরনের শিক্ষার্থী কিন্তু অ্যাভেলেবেল থাকবে। অর্থাৎ এই ভিডিওটা আগেই দিতেছি, কারণ আগে থেকে এটা তোমাদের জানার উদ্দেশ্য বা জানতে হবে। তো দেখা যায় যে ফার্স্ট মেরিটে যে তোমরা একটা রেজাল্ট আসবে, তোমরা যে পরীক্ষাটা দিয়েছো, এই রেজাল্টে দেখো বাংলা, ইংরেজি, মার্কেটিং বা যে সাবজেক্টই তোমরা চয়েস দাও না কেন, দেখা গেছে ফার্স্ট চয়েস দিচ্ছ বাংলা, সেকেন্ড চয়েস ইংরেজি, তৃতীয় চয়েস হচ্ছে মার্কেটিং। এখন দেখা যাচ্ছে এখানে মার্কেটিং তুমি চয়েসে চান্স পেয়েছো, সেক্ষেত্রে কি তুমি পড়বে? অনেকেই কিন্তু মার্কেটিং এ পড়তে চায় না। অনেকেই ভাবে হয়তো বা বাংলা প্রথম চয়েস দিছিলাম, যদি বাংলা হইতো তাহলে কতটা বেটার হইতো, এই কলেজটা আমার চয়েস হয়েছে, বাট বাংলা যে সাবজেক্টটা সেই সাবজেক্টটা না দিয়ে আমাকে মার্কেটিং দিছে, আমি তাহলে কি করব এখন ভেবে পাচ্ছি না। আবার অনেকেরই দেখা যাবে যে সাবজেক্ট চয়েস হয়েছে কিন্তু কলেজ চয়েস হয় নাই, কলেজ ঠিক মতো আসে নাই, তাহলে সে কি করবে? সে অবশ্যই ফার্স্ট মেরিট যে আছে সেটা ক্যান্সেল করে দিবে, অর্থাৎ এখানে সে ভর্তি হবে না, অর্থাৎ এখানে ভর্তি হওয়া যাবে না। যদি ভর্তি হও তাহলে তো কনফার্ম হয়েই গেল। আর দ্বিতীয়ত যে ফার্স্ট মেরিটের রেজাল্টের পরে ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে কিছুদিন, তারপরে কিন্তু দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং সেখানে তুমি আবেদন করবা। সেখানে দেখা গেছে যে ওই কলেজে কিন্তু তোমার চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কলেজে তুমি পরীক্ষা দিছো বা তোমার চান্স হয়েছিল ফার্স্ট মেরিটে, ওই কলেজে হয়তো বা হয়েছে, কিন্তু ইংরেজিতে চান্স নিয়ে নিছে, বা ওই কলেজের যে শিক্ষকগণ তারা কিন্তু তোমাকে ইংরেজিতে বাংলায় নিয়ে নিছে, তখন তুমি কি করবে? কলেজ যদি চয়েস না হয় তাহলে তো ওটা নেওয়ার দরকার নাই, কিন্তু কলেজও চয়েস, এখানে সাবজেক্টও চয়েস, তাহলে অবশ্যই সেখানে সাবমিট করবে এবং সেকেন্ড মেরিটে তুমি ভর্তি হয়ে যাবে। তবে এখানে খেয়াল রাখতে হবে যে ফার্স্ট মেরিটে যারা পরীক্ষা দিছে তাদের বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু চান্স পাবে। যারা দেখা গেছে যে 35টা নৈর্ভিত্তিকের যদি উপরে হয় তাহলে কিন্তু তারা চান্স পেয়ে যাবে। এখন যদি দ্বিতীয় মেরিটে তোমরা ওখানে দেখা গেল যে আবার ইংরেজি বা বাংলা এটা কোনো সাবজেক্টই দিল না বা তোমার মনের মতো একটা সাবজেক্ট দেয় নাই, সেক্ষেত্রে কিন্তু তুমি ওখানেও ভর্তি হবা না। যেহেতু ওখানে ভর্তি হবে না, সেহেতু অবশ্যই তোমাকে ফার্স্ট রিলিজ স্লিপের কাছে যেতে হবে। ফার্স্ট রিলিজ স্লিপ হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে তুমি কলেজ চয়েস দিতে পারবা।
অর্থাৎ প্রথম থেকে আবার আবেদন শুরু হবে। তুমি প্রথম থেকে পাঁচটা কলেজ চয়েস দিতে পারবা ফার্স্ট রিলিজ স্লিপে, দ্বিতীয় রিলিজ স্লিপে তোমরা পাঁচটা কলেজ চয়েস দিতে পারবা। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় যে ফার্স্ট রিলিজ স্লিপ আর সেকেন্ড রিলিজ স্লিপ, এইটা কিন্তু অবশ্যই ঝুঁকিপূর্ণ একটা অবস্থা। প্রথম মেরিট সেকেন্ড মেরিটে তুমি ভর্তি হও নাই, কিন্তু এখন কি করছো, সিট অধিকাংশ মানে ভরাট করে ফেলছে, কিছু সিট খালি আছে এই প্রথম আর দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য। তো সেখানে অবশ্যই তোমার ঝুঁকি থাকবে ভর্তি হওয়ার ক্ষেত্রে। তো অবশ্যই চেষ্টা করবা যে ফার্স্ট মেরিট আর সেকেন্ড মেরিটে ভর্তি হয়ে যাওয়ার জন্য। আর কলেজ বা সাবজেক্ট পরিবর্তন অবশ্যই একটা সাবলীল প্রক্রিয়া, এটা অবশ্যই পরিবর্তন করা যায়, সমস্যা নাই। তো সামনে আরো আপডেট আমার কাছে পাবা। তো কোন কোন বিষয় জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।